সিক্সটি ওয়ান ইয়ার্স থেকে জব চলে গেছে, বিজনেস বন্ধ করে দিয়েছেন, এবার তো আপনার ইনকাম সোর্স চাই। আপনি তো সারা জীবন এসআইপি করতে পারবেন না, কারণ আপনার সিক্সটি ইয়ার্স এজের পরে এসআইপি আপনার বন্ধ হয়ে যাবে। তখন আপনি কি করবেন? তো আমি আপনাকে এক লাখই স্যালারি দেবো, স্যালারি আপনার কখনো বন্ধ হবে না, বরং বেড়ে যাবে। পরবর্তীকালে গিয়ে আমাদেরকে আবার হয়তো কাজ করতে হবে, বুড়ো বয়সে গিয়ে কাজ করতে হবে। শুনতে কীরকম লাগছে, তাই না? নমস্কার, welcome to Bull of Bengal. আমি যদি বলি যে রিটায়ারমেন্টের পরেও আপনি বাকি যতদিন বাঁচবেন ততদিন আপনি স্যালারি পেয়ে যাবেন, স্যালারি আপনার কোনোদিন বন্ধ হবে না, বিশ্বাস করবেন কি এই কথাটা? একটু অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আমি আজকে আপনাকে প্রুভ করে দেখাবো যে রিটায়ারমেন্টের পরেও আপনি রেগুলার বেসিসে স্যালারি পেতে থাকবেন। হ্যাঁ, আমি স্যালারির কথাই বলছি। খুব অবাককর কথা না যে রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, জব ছেড়ে যাচ্ছে, তারপরেও স্যালারি কী করে পসিবল? অ্যাকচুয়ালি পসিবল, আপনি যদি সঠিক উপায়ে এই প্রসেস ফলো করেন তাহলে সব কিছুই পসিবল। কিন্তু আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে ভিডিও শেষে আমি আপনাকে প্রুভ করে দেবো যে রিটায়ারমেন্টের পরেও আপনি রেগুলার বেসিসে স্যালারি পেতে থাকবেন। আমাদের সবার ইচ্ছা থাকে যে এতদিন আমরা যে লাইফস্টাইল এনজয় করছি, যে লাইফস্টাইলে আমরা জীবন কাটাচ্ছি, রিটায়ারমেন্টের পরেও যেন সেই লাইফস্টাইলেই জীবন কাটাতে পারি। প্রবলেমটা কী হয় যে যারা স্যালারিড এমপ্লয়ি রয়েছে বা যারা বিজনেস করে, তারা সিক্সটি ইয়ার্স এজের পরে আর অতটা ভালো করে কাজ করতে পারে না বা বিজনেস করতে পারে না। তার জন্য তারা হয় বিজনেস বন্ধ করে দেয় কিংবা রিটায়ার লাইফ এনজয় করতে চায়। কিন্তু রিটায়ার লাইফে যে অ্যামাউন্টটা তারা ইনভেস্ট করেছে সেই অ্যামাউন্ট থেকে তারা খরচা করতে চায়। তখন অ্যামাউন্ট শেষ হয়ে যাবে, তার জন্য যতটা পারে তারা একটু সমঝিয়ে সমঝিয়ে চলতে চায়, যে যতটা পারবে একটু কঞ্জুসি করে চলতে চায়। অ্যাকচুয়ালি আমি আপনাকে বোঝাবো আজকে, দেখাবো যে আপনাকে কঞ্জুসি করে চলার কোনো প্রয়োজন নেই। আপনি রিটায়ারমেন্টের পরেও আজকে যেই লাইফ আপনি এনজয় করছেন, এর থেকেও বেটার লাইফ হয়তো আপনি রিটায়ারমেন্টের পরে এনজয় করতে পারবেন। আর রেগুলার বেসিসে আপনার অ্যাকাউন্টে স্যালারিও ঢুকবে। আর আমি আপনাকে আজকে ক্যালকুলেশনের মাধ্যমে সেটা দেখাবো, কারণ আমি সবসময় একটা কথা বলি যে ম্যাথ কখনোই মিথ্যা কথা বলে না। তাই আমি আপনাকে দেখাবো প্রপার ম্যাথামেটিক্সের মাধ্যমে যে কী করে আপনি রিটায়ারমেন্টের পরেও ওয়ান লাখ করে পার মান্থ স্যালারি আপনি উইথড্র করতে পারবেন। এই জিনিসটা বোঝার আগে অ্যাকচুয়ালি আপনাকে দুটো জিনিস বুঝতে হবে। প্রথমত হচ্ছে যে আমরা সবাই, আমি তো ইউটিউবে প্রচুর ভিডিও বানিয়েছি, আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনি জানবেন যে আমি সবসময় বলি এসআইপি করতে, এসআইপিতে মিনিমাম পাঁচশো টাকা হলেও investment করতে। অলরেডি আমি জানি যে যারা আমার ভিডিও দেখছেন তারা investment স্টার্ট করে দিয়েছেন। যারা এখনও পর্যন্ত স্টার্ট করেননি দেরি করবেন না, নিচে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনের মধ্যে, অ্যাঞ্জেল ওয়ান থেকে ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন, কোনো টাকা লাগে না এর জন্য। আপনি আজ থেকে investment স্টার্ট করে দিন, এখনই ভিডিও পজ করুন এবং investment জার্নি স্টার্ট করে দিন। তো চলুন আমরা এসআইপি করি। এসআইপি কি? এসআইপি হচ্ছে সিস্টেমেটিক investment প্ল্যান। এর দ্বারা আমরা কি করি যে প্রতি মাসে মাসে আমরা ইনভেস্ট করি। সাপোজ আমার একটা পার্টিকুলার স্যালারি রয়েছে, তার থেকে প্রপার একটা অ্যামাউন্ট আমরা সেই প্রত্যেক মাসে আমরা প্রপার কোনো একটা খাতে ইনভেস্ট করতে থাকি, যেটা কিনা আমি মিউচুয়াল ফান্ডের ইনভেস্টের কথা বলছি এখানে। তো সেটা হচ্ছে এসআইপি। কিন্তু আপনি তো সারা জীবন এসআইপি করতে পারবেন না, কারণ আপনার সিক্সটি ইয়ার্স এজের পরে এসআইপি আপনার বন্ধ হয়ে যাবে। তখন আপনি কি করবেন? তো যখন সিক্সটি ইয়ার্স পরে আপনি যখন এসআইপি আর করতে পারবেন না, যখন আপনি income source, active income source সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, তখন আপনি চেষ্টা করবেন যে সেই টাকাটা তুলে নেওয়ার।
এবার আপনি বলবেন যে টাকা তো তুলে নিলে সেই যে অ্যামাউন্টটা আপনি জমিয়েছেন সেই অ্যামাউন্টটা তো কমবে, কিন্তু আমি যদি আবারও আপনাকে চমকে দিই একটা কথা বলে যে আপনি যে টাকাটা যখন তুলবেন তখন সেই টাকাটা যেখান থেকে তুলছেন, সাপোজ আমি এক্সাম্পল দিয়ে বলছি যে আপনি এক কোটি টাকা ইনভেস্ট করে দিয়েছেন, সেই এক কোটি টাকা থেকে এবার আপনি রিটায়ার হয়ে গেছেন, এবার এখান থেকে যদি আপনি টাকা তুলতে থাকেন প্রত্যেক মাসে তাহলে তো টাকাটা কমবে, তাই তো? কিন্তু হবে ঠিক এর উল্টোটা, আপনার টাকা বাড়বে। যত আপনি টাকা তুলবেন আপনার টাকাটাও তত গ্রো করতে থাকবে, যে অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করেছিলেন সেই অ্যামাউন্টটা তত গ্রো করবে। একটু অবাক লাগছে না এই ব্যাপারটা? আমি আপনাকে দেখাবো, চিন্তা নেই, আমি খুব তাড়াতাড়ি আপনাকে দেখাচ্ছি, স্ক্রিন শেয়ার করে আমি দেখাবো। এর জন্য টিকে থাকতে হবে ভিডিও শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে বোঝার জন্য আপনাকে। তো এসআইপি কনসেপ্টটা বুঝতে পারলাম যে আমরা investment করবো, ততদিন investment করবো যতদিন না আমরা সিক্সটি ইয়ার্স এজ হয়ে যাচ্ছে। আমি সিক্সটি ইয়ার্স কেন ধরছি? কারণ সিক্সটি ইয়ার্সে আমরা রিটায়ার করে যাই, সিক্সটি ইয়ার্সে আমাদের জব থাকে না হয়তো আর, তো তার জন্য আমি সিক্সটি ইয়ার্স ধরে চলছি। এবার আমি বলছি যে এখানে আমি investment স্টার্ট করছি তিরিশ বছর থেকে। আমি তো সবসময় বলবো যে পঁচিশ ছাব্বিশ বছরেও যদি আপনি জব পেয়ে যান তাহলে এসআইপি স্টার্ট করে দিন, কিন্তু আমরা হিসাবের সুবিধার্থে আমি বলছি আপনি দেরিতেই স্টার্ট করেছেন। অ্যাকচুয়ালি যত তাড়াতাড়ি সম্ভব স্টার্ট করুন। স্টার্ট করলে কি যে আপনার যে কর্পাসটা সেটা আরও বড় তৈরি হবে। কিন্তু ধরে নিচ্ছি আপনি দেরিতে স্টার্ট করেছেন, তাতেও কোনো অসুবিধা নেই। তিরিশ বছর বয়স থেকে স্টার্ট করেছেন, তাও তিরিশ বছর বয়স থেকে যদি এসআইপি স্টার্ট করেন তাহলে কতদিন এসআইপি করতে হবে আপনাকে? আরও তিরিশ বছর করতে হবে, মানে ষাট বছর বয়স অবধি করতে হবে। এবার কতটা এসআইপি করবেন? সাপোজ আপনি, আমি বলতে চাইছি যে আপনি আপনার স্যালারির উপর ফাইভ থাউজেন্ড করে পার মান্থ আপনি এসআইপি করছেন। এবার এই এসআইপি আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে এই এসআইপির অ্যামাউন্টটা আপনি প্রত্যেক বছর বাড়িয়ে দিন। কতটা বাড়াবেন? যেমন ধরুন আপনি যখন কোনো কোম্পানিতে জব করেন তখন প্রত্যেক বছর আপনার স্যালারি ইনক্রিজ হয়, যেহেতু ইনফ্লেশন চলে তার জন্য স্যালারি প্রত্যেক বছর মোটামুটি টেন পার্সেন্টের বেশি কখনো কম ইনক্রিজ হয়। তো আমি অ্যাভারেজে ধরে চলছি যে সবথেকে কম কনজারভেশন কনজারভেটিভ ফিগার আমি নিচ্ছি এটাকে, সেটা ফাইভ পার্সেন্ট করে ইনক্রিজ করবেন। আর ফাইভ পার্সেন্ট কী করে ইনক্রিজ করবেন? যে আমি বলছি না যে আজকে আপনি পাঁচ হাজার, এর পরের মাসে ফাইভ ফাইভ পার্সেন্ট ইনক্রিজ, তারপরের মাসে ফাইভ পার্সেন্ট ইনক্রিজ, তা বলছি না। আমি বলছি যে ধরুন আপনি আজ থেকে investment স্টার্ট করলেন, আজকে পাঁচ হাজার, নেক্সট মান্থে পাঁচ হাজার, তারপরের মান্থে পাঁচ হাজার, এমনি করে আপনি বারো মাস পাঁচ হাজার দিলেন। কিন্তু নেক্সট ইয়ার থেকে মানে পরের বছর থেকে আপনি এই পাঁচ হাজারের আরও ফাইভ পার্সেন্ট মানে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা আপনি এক্সট্রা ইনভেস্ট করুন। মানে নেক্সট ইয়ার থেকে আপনি five thousand two hundred fifty, মানে five thousand two hundred fifty আপনি নেক্সট ইয়ার থেকে প্রত্যেক মাসে মাসে ইনভেস্ট করছেন। তারপরের ইয়ারে তার ফাইভ পার্সেন্ট এক্সট্রা ইনভেস্ট করছেন। কেন? কারণ আপনার স্যালারিও ইনক্রিজ হচ্ছে, আপনার ইনকাম সোর্সের ইনকামও অ্যাকচুয়ালি ইনক্রিজ হচ্ছে। এই কারণে আমি বলছি যে আপনার এসআইপি অ্যামাউন্টও ধীরে ধীরে স্টেপ আপ করুন। স্টেপ আপ এসআইপি কি, এগুলো নিয়ে আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি, আরও ডিটেল ডিসকাসও করেছি, আমি আপনাকে দেখিয়েছি। আপনি যদি প্রিভিয়াস ভিডিও দেখে থাকেন আপনি স্টেপ আপ এসআইপি অলরেডি বুঝতে পেরে থাকবেন ওখানেই। তো আমরা স্টেপ আপ করবো মানে আস্তে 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 investment অ্যামাউন্টটা ধীরে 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 প্রত্যেক বছর মাত্র ফাইভ পার্সেন্টে বাড়াবো। অ্যাকচুয়ালি টেন পার্সেন্টে বাড়ানো দরকার, কিন্তু আমি কনজারভেটিভ ওয়েতে ধরছি ফাইভ পার্সেন্টে বাড়াবো। তো দেখে নিই যে আমরা যদি ফাইভ পার্সেন্টে প্রত্যেক বছর এই investment অ্যামাউন্টটা বাড়াই তাহলে আমাদের কত অ্যাকচুয়ালি investment হয়, তার জন্য আমরা চলে যাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি এবং আমি এখানে step up S I P calculator open করে নিয়েছি। Step up S I P calculator step. তাহলে আমরা প্রথমে বললাম কি যে আমরা মান্থলি investment কত করবো, আমরা মান্থলি investment করবো ফাইভ থাউজেন্ড। তো এখানে ফাইভ থাউজেন্ড আমি লিখে দিলাম। এবার কি আমরা annual step up, annual step up মানে কি, যে আমরা প্রত্যেক বছর কতটা পরিমাণ বাড়াতে চাইছি এই স্টেপ আপের অ্যামাউন্টটা। আমরা এখানে ফাইভ পার্সেন্ট করে বাড়াতে চাইছি, তাই ফাইভ পার্সেন্ট আমি করে দিলাম। আর আমাদের এক্সপেক্টেড রিটার্ন কত? এক্সপেক্টেড রিটার্ন নর্মালি আমরা ফিফটিন পার্সেন্ট ধরে চলবো। অ্যাকচুয়ালি যদি আপনি লং টার্মে ইনভেস্ট করেন তিরিশ বছর, তাহলে আমরা এক্সপেক্টেড রিটার্ন ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্টের উপরে অনেক সময় চলে যায়। কিন্তু আমি বলছি যে সবসময় কম ধরছি আমরা, কনজারভেটিভ মিনিমাম হলেও ফিফটি পার্সেন্ট পাবো, তার জন্য মিনিমাম কনজারভেটিভ ওয়েতে আমি ধরতে চাইছি। তো আমরা কত এখানে ধরছি? আমরা এখানে ফিফটিন পার্সেন্ট ধরে নিচ্ছি, আমরা এখানে ধরে নিচ্ছি, আমি এখানে সব ফিফটিন পার্সেন্ট পুট করে দিলাম। এবার আমরা টাইম হরাইজন কত নিচ্ছি? যা না আমরা তিরিশ বছরের টাইম হরাইজন নিচ্ছি, কারণ আমরা থার্টি ইয়ার্সের এজ থেকে জার্নি স্টার্ট করছি এবং আমরা সিক্সটিতে শেষ করছি। সিক্সটির পরে আর আমরা একটা টাকাও investment করবো না। তাহলে কত টাকা হচ্ছে আমাদের দেখে নিই। তো থার্টি ইয়ার্স অবধি আমরা যদি করি তাহলে আমাদের অ্যামাউন্ট তৈরি হচ্ছে এখানে। দেখুন আমরা ইনভেস্ট কত করলাম, আমরা ইনভেস্ট করলাম থার্টি নাইন ল্যাক্স, কিন্তু আমাদের টোটাল ভ্যালু কত হলো four crore eighty six thousand, মানে চার কোটি টাকা অ্যাকচুয়ালি আপনার investment অ্যামাউন্টটা বেড়ে তৈরি হলো। মানে থার্টি নাইন ল্যাক্স মাত্র আপনি ইনভেস্ট করেছেন, কিন্তু তৈরি হলো কত? চার কোটি টাকা। অ্যাকচুয়ালি এর বেশিও হতে পারে যদি আপনি রিটার্ন অ্যাকচুয়ালি বেশি পান, কিন্তু আমরা ধরে নিচ্ছি কম করে, তো চার কোটি টাকা হলো। এবার চার কোটি টাকা তো শেষ হয়ে গেল, হয়ে গেল কমপ্লিট। এবার তো আমরা সিক্সটি ইয়ার্স হয়ে গেল, তো সিক্সটি ওয়ান ইয়ার্স থেকে জব চলে গেছে, বিজনেস বন্ধ করে দিয়েছেন। এবার তো আপনার ইনকাম সোর্স চাই। আমি বলেছিলাম যে এক লাখ টাকা আপনাকে পার মান্থ স্যালারি দেবো, স্যালারি আপনার কখনো বন্ধ হবে না, বরং বেড়ে যাবে। তো আমি আপনাকে এক লাখই স্যালারি দেবো। এবার আমাদের একটা নতুন টার্ম জানতে হবে, সেই টার্মটা কি এখনই শুনলেন, এসআইপি। ঠিক এর উল্টো টার্ম হচ্ছে এসডাব্লিউপি, যেটার মানে হচ্ছে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। তার মানে কি, এসআইপিতে আমরা ইনভেস্ট করি, টাকা জমাই, এসডাব্লিউপিতে আমরা টাকা তুলি। অ্যাকচুয়ালি উইথড্রয়াল প্ল্যান, উইথড্রয়াল মানে টাকাকে তোলা হয়, পার করা হয় টাকা, মানে যে টাকাটা অ্যামাউন্ট আপনি সঞ্চয় করেছেন তার থেকে আস্তে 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 টাকা তুলে নিচ্ছেন। কিন্তু ওই যে আবার একই কথা আসছে, আবার একই প্রশ্ন আসছে মনে মনে যে তুলে নিলে তো কমে যাবে, কিন্তু আমি বলছি না, একদম কমবে না, যত তুলবেন তত বাড়বে, যত তুলবেন ততই বাড়বে। আমি আপনাকে দেখাবো এখন। তো আমরা এর জন্য কি করব যে আমরা থার্টি ইয়ার্সের এসআইপিতে কত হচ্ছে, এসআইপিতে আমাদের হয়ে যাচ্ছে ফোর ক্রোর ফোর চার কোটি টাকা হয়ে যাচ্ছে। তো চার কোটি টাকার পরে আমরা যখন এসডাব্লিউপি মানে সিক্সটি ওয়ান ইয়ার্স এজ থেকে এসডাব্লিউপি শুরু করব, তারপর দেখবো যে এটাতে আমরা কত টাকা অ্যাকচুয়ালি কতদিন অবধি এসডাব্লিউপি করতে চাই। তো তাও আমি একটা অ্যাভারেজ ফিগার বলে দিচ্ছি যে আমাদের ইন্ডিয়ানদের এজ মোটামুটি লাইফ এক্সপেক্টেন্সি হচ্ছে সেভেন্টি ফাইভ থেকে এইটটি ইয়ার্স, কিন্তু আমি ধরে চলছি যে আপনি সেঞ্চুরি পার করে দেবেন, আপনি হান্ড্রেড ইয়ার্স অবধি বাঁচবেন। অ্যাকচুয়ালি সেঞ্চুরি যদি পার করে দিন তাহলে সেঞ্চুরি মানে পার করা পর্যন্ত আমাদেরকে আমাদের investment অ্যামাউন্ট থাকতে হবে, যে এতদিন অবধি আমাদের জীবনটা চালানোর মতো ইনকাম আমাদের থাকতে হবে, রেগুলার স্যালারি আমাদের থাকতে হবে। স্যালারি কি, যে যেই টাকাটা আপনি তুলছেন ওটাকে স্যালারি হিসেবে ধরে নিন, তো সেটাই হচ্ছে আপনার স্যালারি, যে টাকাটা আমরা আমাদের মেন কর্পাস থেকে তুলছি সেটাই হচ্ছে স্যালারি। তো চলুন দেখে নিই।
তো আমরা স্ক্রিনের মধ্যে এবার এসডাব্লিউপি ক্যালকুলেটার খুলে নিয়েছি। এটা হচ্ছে আগেরটা দেখলাম এসআইপি ক্যালকুলেটার, এবার দেখছি S W P, step up S W P calculator. এবার কি দেখলাম যে আমরা এসআইপিতে কত টাকা হয়েছিল আমাদের চার কোটি টাকা। তো চার কোটি টাকাটা আমাদের হয়েছিল যেটা, সেই অ্যামাউন্টটা আমরা লামসাম করে দেবো। মানে আমরা সিক্সটি ওয়ান ইয়ার্স এজে এসে সেই অ্যামাউন্টটা আপনি কী করছেন, লামসাম করে দিলেন, যে চার কোটি টাকা আপনি ইনভেস্ট করলেন, একদানে ইনভেস্ট করলেন, যেই sixty years one years age হয়ে গেল সে আপনি ওই চার কোটি টাকাটা তুলে আপনি সেই চার কোটি টাকা অ্যাকচুয়ালি তুললেন না, সেখানেই থাকলো। আপনি ধরে নিচ্ছি যে সেই চার কোটি টাকা থেকে এবার আপনি টাকা তুলতে শুরু করবেন, উইথড্রয়াল প্ল্যান শুরু করবেন। এবার দেখুন আমরা কত করে উইথড্রয়াল করবো, যে মান্থলি আমরা উইথড্রয়াল করবো যে ওয়ান লাখ। আমি বলেছিলাম যে আমরা এক লাখ টাকা তুলবো প্রতি মাসে। তো চলুন দেখে নিই, আমরা ওয়ান লাখ পুট করে দেবো। তো ওয়ান লাখ পুট করে দিলাম। এবার হচ্ছে অ্যানুয়াল স্টেপ আমরা জিরো রাখবো, আমি কোনো টাকা বাড়াচ্ছি না। এবার বিষয় হচ্ছে যে আমরা কত টাকা করে রিটার্ন, অ্যাকচুয়ালি এখানে একটা বোঝার বিষয় রয়েছে, আপনি তো টোটাল টাকাটাই তুলে নিচ্ছেন না, আপনি প্রত্যেক মাসে সেইখান থেকে এক লাখ টাকা করে তুলছেন। এবার যে টাকাটা আপনার রয়ে গেছে, সাপোজ আপনি চার কোটি থেকে এক লাখ তুলে নিলেন, দু লাখ তুলে নিলেন, পরের মাসে আবার তুলে নিলেন, কিন্তু যেই টাকাটা আপনার থাকলো তার উপর তো আপনি রিটার্ন কামাচ্ছেন। যেমন ফিফটিন পার্সেন্ট রিটার্ন আমরা নর্মাল ধরে নিয়েছিলাম অ্যাভারেজ ফিগার, সেই রিটার্নটা তো পাচ্ছেনই। যেই টাকাটা ধরুন আমরা তিন কোটি টাকা থেকে গেল, সেই তিন কোটির উপরেও তো ফিফটিন পার্সেন্ট রিটার্ন আপনি পেতে থাকবেন রেগুলার, যতদিন না আপনার টাকাটা শেষ হচ্ছে। একশো টাকা থাকা পর্যন্ত আপনি কিন্তু ফিফটিন পার্সেন্টের রিটার্ন পেতে থাকবেন, তার বেশি পাবেন তবু কম নয়, কিন্তু অ্যাকচুয়ালি পেতে থাকবেন আপনি সেই রিটার্নটা। তো আমরা এখানেও এক্সপেক্টেড রিটার্ন কত হচ্ছে ফিফটিন পার্সেন্ট, কারণ টাকাটা তো তুললেন না আপনি, টাকাটা আপনার ওখানেই থেকে গেল। তো আমরা এখানে ফিফটিন পার্সেন্ট রিটার্ন আমরা ধরে দিচ্ছি যে ওখানেও এস এসআইপিতেও ফিফটিন পার্সেন্ট পাচ্ছিলাম, এসডাব্লিউপি মানে তিরিশ বছর পরে গিয়ে ফিফটিন পার্সেন্টই পাবো, অ্যাকচুয়ালি পাবো বেশি কিন্তু আমরা কমই ধরছি। তো আমরা এবার এখানে কি, এবার একটা বোঝার বিষয় হচ্ছে যে ইনফ্লেশন, আমরা সবসময় ইনফ্লেশনকে এর মধ্যে ধরি না, নর্মাল হিসাব দেখে নিই, কিন্তু অ্যাকচুয়ালি ভুল এটা, কারণ ইনফ্লেশনের রেট আমাদের ইন্ডিয়াতে হচ্ছে ওই সিক্স থেকে সেভেন পার্সেন্ট মতো, মানে অ্যাভারেজ ফিগার সিক্স সিক্স থেকে সেভেন পার্সেন্ট। এবার বিষয় হচ্ছে যে আপনি এক লাখ টাকাতে আজকে এক লাখে যেই জীবনটা চালাচ্ছেন, নেক্সট ইয়ারে গিয়ে এক লাখে সেই রকমভাবে আপনি লাইফস্টাইল এনজয় করতে পারবেন না, তখন দরকার এক লাখ সাত হাজার টাকা। কেন? কারণ ইনফ্লেশন বাড়ছে, তারপরের বছর গিয়ে আরও সেভেন পার্সেন্ট এক্সট্রা, এক লাখ চোদ্দো পনেরো হাজার টাকা এরকম করে বাড়বে টাকাটা। মানে আজকে যেটা এক লাখে আপনি জীবন এনজয় করছেন, এর পরের বছর সেই জীবনটা এনজয় করার জন্য আপনার প্রয়োজন এক লাখ সাত হাজার টাকা বা এক লাখ, তারপরের বছর এক লাখ চোদ্দো হাজার টাকা, এরকম করে সেভেন পার্সেন্ট সেভেন পার্সেন্ট করে বাড়তে থাকবে। তো আমরা ধরে নিচ্ছি কি যে ইনফ্লেশন রেট চলছে সেভেন পার্সেন্ট, ইনফ্লেশন রেট আমরা করে দিলাম সেভেন পার্সেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন রেট বা টাইম হরাইজন কত, আমি বলেছিলাম যে সিক্সটি থেকে সিক্সটির পর থেকে আমরা উইথড্রল করতে শুরু করব, আর আমি তো বলেছিলাম যে আপনি সেঞ্চুরি পার করে দেবেন, মানে আপনি ইনভেস্ট করলেন মাত্র থার্টি ইয়ার্স, কিন্তু আপনি অ্যাকচুয়ালি উইথড্রল করবেন ফর্টি ইয়ার্স, মানে সিক্সটি থেকে ধরে হান্ড্রেড ইয়ার্স অব্দি উইথড্রল করবেন। মানে আমি ধরে নিচ্ছি হান্ড্রেড তো আপনি বাঁচবেনই জীবনে, তো হান্ড্রেড ইয়ার্স উইথড্রল করবেন। তো আমরা এখানে তার মানে সিক্সটি থেকে হান্ড্রেড ইয়ার্স মানে ফর্টি ইয়ার্স আপনি উইথড্রল করবেন। তো আমরা এখানে কত দিচ্ছি, ফর্টি ইয়ার্স করে নেবো এটাকে।
দেখে নিত forty years, forty one, forty. তো আমরা কী কী করলাম একবার দেখে নিই প্রথম থেকে আবার। এখানে করলাম চার কোটি, যে অ্যামাউন্ট আমাদের ছিল এটা লামসাম অ্যামাউন্ট, আর মান্থলি এসআইপি কত, এটা এক লাখ, আর অ্যানুয়াল স্টেপ আমরা করলাম না, আর এক্সপেক্টেড রেট অফ রিটার্ন কত, ফিফটিন পার্সেন্টই ধরে চললাম, বেশি ধরলাম না, ফিফটিন পার্সেন্ট যেমন ছিল সেরকমই থাকলো। আর আমরা টাইম হরাইজন কত নিলাম, ফর্টি ইয়ার্স, কারণ সিক্সটি ওয়ান থেকে শুরু করে হান্ড্রেড ইয়ার্স অব্দি আপনি বাঁচবেন, ততদিন আপনার আপনার পার মান্থ হান্ড্রেড ওয়ান লাখ করে স্যালারি চাই। আর ইনফ্লেশনের রেট কত আছে, সেভেন পার্সেন্ট ইনফ্লেশন রেট চলছে, আমাদের ইন্ডিয়ার ইনফ্লেশন রেট মোটামুটি অ্যাভারেজ সেভেন পার্সেন্ট, সেটা আমি লিখলাম। তো দেখে নিই তো অ্যাকচুয়ালি আমাদের কি ততদিন পর্যন্ত চার কোটি টাকা টিকবে, নাকি শূন্য হয়ে যাবে সে টাকা, নাকি আর পরবর্তীকালে গিয়ে আমাদেরকে আবার হয়তো কাজ করতে হবে, বুড়ো বয়সে গিয়ে কাজ করতে হবে, শুনতে কীরকম লাগছে তাই না? তো চলুন দেখে নিই, একটু নিচে নামাই এটা। দেখুন আপনি টোটাল উইথড্র করবেন কত, মানে আপনি বাকি চল্লিশ বছর উইথড্র করবেন চার কোটি আশি লাখ টাকা। আপনার অ্যাকচুয়ালি কর্পাস তৈরি হয়েছিল চার কোটি টাকার, কিন্তু আপনি উইথড্রল করছেন তার থেকেও বেশি। আর আপনার রিমেনিং ব্যালেন্স কত থাকবে, আটশো পঞ্চান্ন কোটি টাকা, eight fifty five point eight nine crore. কোনো কিছু ভুল আসেনি ফিগার, অ্যাকচুয়ালি কারেক্ট ফিগার এসেছে এখানে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাথামেটিক্যালি কারেক্ট ফিগারই এসেছে এখানে। দেখে একটু চমকাচ্ছে না, আমি বুঝতে পারছি যে আটশো কোটি টাকা অ্যাকচুয়ালি আপনি যদি হিসাব করে দেখেন তো আটশো কোটি টাকা থাকবে। হ্যাঁ, আটশো কোটি টাকার ভ্যালু একশো বছর পরে গিয়ে আর সেরকম ভ্যালু থাকবে না, মানে আজকে আটশো কোটি টাকার যতটা ভ্যালু রয়েছে তার হয়তো হাফেরও কম হয়ে যাবে সেই ভ্যালু। কিন্তু যদি আমি ধরে নিই যে তিনশো কোটি টাকাও ভ্যালু থাকবে, তাও ধরে নিন যে আপনার পরবর্তী সময়ে আপনার ফ্যামিলির ফিউচার সম্পূর্ণ সিকিওর করে দেবে এই তিনশো কোটি টাকা। এবার তাহলে দেখুন আমরা কি বুঝতে পারলাম এর থেকে, যে আমরা যদি চার কোটি টাকা চার কোটি আশি লক্ষ তুলে নিই, তাও আমাদের কিন্তু সম্পূর্ণ কর্পাস শেষ হয়ে যাচ্ছে না, বরং আমাদের কর্পাস বাড়তেই থাকছে বাড়তেই থাকছে। যেটা আমাদের চার কোটি কর্পাস ছিল, সেই চার কোটির পরিবর্তে আমরা চার কোটি আশি লাখ তুলে নিলাম, উইথড্রয়াল করে নিলাম, পার মান্থ আমরা স্যালারি উইথড্রয়াল করলাম, কিন্তু তার সত্ত্বেও আমাদের যে অ্যামাউন্ট সেটা কখনো কমলো না, সেই কর্পাস বাড়তেই থাকলো, সেই কর্পাস আটশো কোটি টাকায় পৌঁছে গেল। একেই বলা হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং। আর এটাই হচ্ছে এসআইপি অ্যান্ড এসডব্লিউপি এর অ্যাডভান্স ভার্সন। এসআইপি আর এসডব্লিউপিকে যখন আপনি মিলিয়ে দেবেন তখনই আপনি একটা বড় মাপের কর্পাস ক্রিয়েট করতে পারবেন, যেটা আপনার পরেও আপনার ফ্যামিলির ফিউচারকে সিকিওর করতে পারবে। এবার আপনি আবারও বলবেন যে এসআইপি করবো কী হবে, আমি এসআইপি নিয়ে অনেক ভিডিও অলরেডি বানিয়েছি। আর যদি আপনার এসআইপির জন্য ডিম্যাট অ্যাকাউন্ট না থাকে এখনও পর্যন্ত, আপনি অবশ্যই নিচের ভিডিও ডিসক্রিপশনের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, আমিও অ্যাঞ্জেল ওয়ান থেকে এসআইপি করি, আপনিও অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন, আজই করে নিন, মাত্র এক দুদিনের মধ্যে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন, ইনভেস্টমেন্টটা স্টার্ট করে দিন আজ থেকে, ভাববেন না বেশি, কারণ আমরা সবসময় একটা জিনিস ভুল করি, আমরা খুব বেশি পরিমাণ ভাবি, আমরা ভাবি তার জন্য আমাদের সময় চলে যায়। তাই ভাবতে ভাবতে সময় চলে গেলে হবে না, কারণ আপনি তো ভুলে যাবেন এই ভিডিওটা, আপনি আজকে দেখছেন কালকে আবার ভুলে যাবেন, তাই বেশি ভাববেন না, দেখে নিলেন ভিডিও, বুঝে গেলেন, স্টার্ট করে দিন। মিনিমাম পাঁচশো থেকেও এসআইপি স্টার্ট করে দিন। এসআইপি স্টার্ট করতে দেরি করেন না, স্টার্ট করবেন তবেই না ম্যাথামেটিক্যালি আপনিও প্রুভ করতে পারবেন যে আপনি এক লাখ করে স্যালারি তুলতে পারবেন। আর আজকে যে লাইফ আপনি এনজয় করছেন, আপনি যখন বয়স হয়ে যাবে আপনার, যখন আপনার ওল্ড এজ হয়ে যাবে, তখনও গিয়ে সেম লাইফ এবং তার থেকে বেটার লাইফ আপনি এনজয় করতে পারবেন। নমস্কার।